প্রবাসী ভাইয়ের কাছে আমার মাফ চাই। ভাই, আমি কথায় যেইভাবে কই না, কিছু ইউটিউবার আছে মাঝখান থেকে কাইটা ছিড়া আপনার ঘরে এমনি কয়। আবার আমার যে সময় দুই একজনের লগে ঝগড়া লাগি বা দুই একটা ইউটিউবারের লগে গরম হয়ে যায়, তখন আইয়া একজনের বটরি আর একটা জিগায়, জিগাইলে কি কই না কই আমার ভালো লাগে না, বুঝলেন? মনেও তাই না, এটা লেগে আমার মাফ করেন ভাই। আমি তো অনেক কামে থাই তো, অনেক সময় দেখুন রাগ উঠে যায়, তখন ওই যে যারা টাউট দুই একটা আছে না ইউটিউবার, রাগ উঠে গেলে আয়া কথা দিয়া জিগায় কি কই না কই, ভাই আর দরকার নাই, হেরাই চালায় এটা। এটা শুরুতে না আমারে, যখন আপনারা মিডিয়া আইছেন, মিডিয়া হওয়ার পরে যখন ছড়াইছেন, তখন ওনারা আমারে ফোন দিতে আছে, সহযোগিতা করতে আছে। আর এটা ওনাদেরই, এটা ওনাদেরই, ওনারাই চালায়। কিন্তু প্রবাসী ভাইগুলোর লেগে কথা কইতে গিয়ে একটা দুইটা বেয়াদবি হয়ে যায়, যারা ওনারা এটা কথা ধরে নাই। যেমন আঙ্গ দেশের মানুষের দুই একটা ইয়া কইলেও বুঝে, যেমন আপনার আয়াতে বুঝেন, আপনার ঘরে ইউটিউবার, আপনার কম কই নাই, আপনারা আয়া দেন দুনিয়ার কাম করি ফেরা লই, মানে আপনার ঘরে দুই আর কইলে আপনারা বুঝেন, চোখে দেন। এটা তো আসলে ওনারা টিভিতে দেয়, মোবাইলে দেয়, যেটা দেয় এটাই বিশ্বাস করে। তবে এটা মনে রাখতে হইবে, আল্লাহর রহমতে আমি লোভিত না, আমি এরকম লোভ হলাম না। একজনের স্বভাব খারাপ হইব কখন, যখন তার লোভিত ধরা খাবে, তার চলাচলতি দেখলে বোঝা যাইব। আমি তো একবারই কইছি যে আপনারা আমারে কয়টিয়া দিবেন আর আপনাকে কয়টিয়া চুরি করবো। আমার বাপ দাদার অর্থ সম্পদ তার চেয়ে বেশি আইয়ে। আমি একটা ভুলে কইয়া লাইছি, ওই যে বেশি একটু ফাঁক শাক করেন, বেয়ার বেশি হয়, এলিগিয়া ওই হতাশে কথা একটা কইয়া লাইছি যে ওনাদের চেয়ে বেশি কামাই করে, এটা লইয়া ওনারা আমার খুব রাগ। আমি ওনাদের থেকে মাফ চাই এই 3 দিন লইয়া। ধারে থাকলে তো ঠ্যাঙ্গই হাজা করে ধরতাম, অন্ত দূরে অনেক এলিগা ধরতারই না। যেমন পরশুকে একজনেরা আমার লিগে দরকার কাজে করেন তো মেন রোডের উপরে দেয় যে আমার বদনাম হইব, রাস্তা জাম হইব, ঠ্যাং বেয়ে হাজা করে ধরছে, আমি ছোট মানুষ, আমার কোনো লজ্জা নেই। তো হেরা থাকলো, হেগরে আমি হাজা করে ঠ্যাং বেয়ে ধরে কইতাম, ভাই আমি ভুল করে লাইছি, একটা কথা কইয়া লাইছি। একজন একজনে খাবিয়া খুশি করন যায় না, দুই আর কথা দিয়া করন যায়, এটা আমি বুঝি ভাইয়া। ভাইয়া, কিন্তু আমি তো মোবাইল চালাই না, অনেকে কয় তোর আবে যাবে কয় তোর বিদেশি ভাইয়েরা, আমি কই অনেক কইলেও তো আমি বুঝি না, আমি রাগ নাই। আমি মোবাইল চালান জানলে অনেক কইতাম, আমি কল রিসিভ করতে গেলে এই যায় খাইতা, আমার মোবাইল আছে, চালাইতাম জানি না। অন্য যেমন হেরা আইনে, হেরা টিয়া হইসা দেওয়া নে, প্রবাসী ভাইরা টিয়া হইসা দেওয়া নে, এই অন খাইলে বড় হইছে, মানুষ খাইতারে দোয়া করে এক করে। দোয়া কি খালি আমার একলা করে নাই, জিনিসটি জায়গা টিয়া হইসা জায়গা হ্যাঁ করে দোয়া করে। আমি নাইলে হেন তো না 100-র ভিতরে নাইলে 10% হাইবে দোয়া, 90 তো এরা টাইনা লইয়া যায়, জায়গা চালান কোন দি। কারণ এই যে আপনারা ইউটিউব ভাইরা যে কন আমি লোক লইতাম, লোক লইলে কয়দিন কাইল কইবেন যে টিয়া হয়ে গেছে, আমি লোক লইছে, আমি একলাই করবো। আর না করতে হলে রিক্সা চালাম, এক কথা শেষ। সহজ সরল লোক আছে এই দেশে? আমার মনে হয় না সহজ সরল লোক নাই। যে নিজে করে খাইতারে, হ্যারে কি সহজ সরল কয়। এই যে আমার স্যারেরা কাম করে দেয় ফিরি, আমি লোক লইতাম গিয়াতাম, তিনজন লইলেও 600 করে দিলে 1800, বুঝুন কিছু? আমি 18 জন খাবিয়ে দিতে পারবো। আমার জোর করতাম না, এটা বুঝতে হইব। ব্যাগ ভাঙ্গিয়া গেলে মজা থাকে নাই। আমি 15 জন, 18 জন, 20 জন খাবাই করতে হাও, এই কামলার খাবিয়ে দিই, এই বেটাটা করে দিয়া যায়, এই তো এরা খাবিয়ে দিই।